আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন মেলায়?
আজকে আমরা দুটো প্রজেক্ট নিয়ে আসছি মেলার মধ্যে। প্রথমটা হলো কাগজের পাত্রে পানি ফুটানো এবং দ্বিতীয়টা হলো ফেভিকল থেকে পানি তৈরি।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই কি আপনাদের পাঠ্যপুস্তকে আছে?
এটার মধ্যে একটা নাই, আরেকটা আছে। এই যে কাগজের পাত্রে পানি ফুটানো, এটা আমাদের পাঠ্যপুস্তকে আছে।
আপনাদের তো আজকে মেলায় হলো পাঠ্যপুস্তক নির্ভর, অর্থাৎ পাঠ্যপুস্তকে যা আছে সেটা পরীক্ষণের মাধ্যমে দেখানো।
সেগুলো থেকে জি
তো এটার ভিতরে আছে হলো এই যে কাগজের পাত্রে পানি ফোটানো।
জি এখানে কিছু উপকরণ আছে নির্দিষ্ট করে দেওয়া আছে। প্রথমে রয়েছে মোমবাতি, তারপর রয়েছে একটি ত্রিপদ স্ট্যান্ড, তারপরে রয়েছে একটি হলো তারের জালি, পরে রয়েছে একটি কাগজের বাক্স যা আমরা তৈরি করেছি, আর তার মধ্যে অল্প পরিমাণ পানি দেওয়া আছে, সম্পূর্ণ দিনই আমরা নিম্ন একটু খুব কম দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, স্ট্যান্ড, হুম, তার জালি, আচ্ছা আচ্ছা, পানি দিয়েছেন, পানি দেওয়ার পর নিচে আগুন জ্বালিয়ে দিয়েছেন, কিন্তু কাগজ পুড়ছে না, পানি গরম হয়ে যাচ্ছে, তাই তো?
জি স্যার, পড়ছে না। আচ্ছা
তো পানি কেন গরম হচ্ছে?
স্যার, এখানে হলো পানি স্ফুটনাঙ্ক হলো একশো, কিন্তু কাগজের স্ফুটনাঙ্ক হলো কাগজের স্ফুটনাঙ্ক পানির স্ফুটনাঙ্ক বেশি বেশি, তার কারণে নিচে যে তাপটা উৎপন্ন হচ্ছে হলো মোমবাতি থেকে আগুনের তাপটা আগুনের তাপটা সরাসরি উপরে যাচ্ছে।
আচ্ছা, হুম,
উপরে এখন আমরা জানি যে হলো পানি স্ফুটনাঙ্ক একশো, কিন্তু কাগজের স্ফুটনাঙ্ক বেশি হওয়ার কারণে এই তাপটা কাগজের মধ্যে পড়েও পানির মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা, হুম,
এখন পানি হলো তরল ঠান্ডা, এই কাগজের তাপটা হলো পানি শোষণ করে নিচ্ছে।
আচ্ছা,
যেভাবে আমরা মনে করি বাসায় রান্না করি, সেখানে কিন্তু আমরা একটা হাঁড়ির পাতিলের মধ্যে যখন রান্না করি, আগে হাঁড়ি পাতিলটা গরম হয়, তারপর তার থেকে যে খাবারটা রান্না হয় বা পানিটা গরম হয়, এখানেও সেম ওরকম হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমরা বুঝতে পারলাম যে কাগজ আগুনে পুড়ে যাওয়ার কথা, কিন্তু উপরে পানি থাকায় আগুন পানিকে গরম করছে, কিন্তু কাগজকে পোড়াতে পারছে না।
কিন্তু পড়ছে না, এটা পড়ছে না, পারছে না।
তার ব্যাখ্যা তোমরা করেছো, খুব ধন্যবাদ, খুব ভালো হয়েছে তোমাদের উপস্থাপনা, সুন্দর।
জি ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। একটু গ্রুপ মেম্বারদের নাম বলে দাও।
আমার নাম শেখ জুলকারনাইন আল তাজিম।
আমার নাম জিয়াদ হোসেন।
আমার নাম দিগন্ত মানব।
আমার নাম আজিজ ইসলাম সাইদ।
আমার নাম তিলক চন্দ্র হালদার।
আমার নাম মোহাম্মদ হোসেন খান। আমি মোহাম্মদ জুবাইর।
সবাইকে ধন্যবাদ।
আপনার।